হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আমার বার্থডে ভিডিওটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে প্রতিবারের মতো এবারও 2nd June খুব বড় করে আমাদের বাড়িতে লোকনাথ পুজো হয়েছে। তো আগের দিন থেকে, মানে পুজোর আগের দিন থেকে পুজোর দিন পর্যন্ত যা যা হয়েছে সব কিছু তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করব। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর যারা যারা আমার বার্থডে ব্লগটা এখনও দেখোনি তারা আমার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা গিয়ে অবশ্যই দেখে নিও। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
পুজোর আগের দিন সকালে স্নান করে দুব্বো বাঁধছিলাম, কারণ আমাদের বাড়িতে পুজোর দিন যজ্ঞও হয়, সো অনেক দুব্বো লাগবে। আর এদিকে দাদাও খুব সুন্দর লাইটিং করে ঠাকুরঘর সাজাচ্ছিল। তোমাদের সাথে দাদার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এদিকে মেজদি মাসিও ছোট্ট গোপুসোনাকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে। প্রতিবারই পুজোতে গোপুসোনা তার মাসির বাড়ি ঘুরতে আসে। আর ততক্ষণে দাদা লাইট লাগানো কমপ্লিট। কেমন লাগছে ডেকোরেশনটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এখানে সবাই সবজি কাটাকাটি হচ্ছে, কালকে সব সবজি কাটাকাটি হচ্ছে, কালকে সবজি কাটাকাটি সব হচ্ছে। এই দাদাও সাথে সামিল হয়েছে। এই যে বড়দি মাসি, এটা দিদা, আর এই যে ছোট মাসি। হ্যাঁ, দিদা খালি কোনো কাজ নাই, সব জায়গায় পাহারা দেওয়া। না, দিদা অনেক কাজ করতেছে।
আর পুজোর দিন যেহেতু অনেক সকালে আমাদের বাড়িতে পুজো হয়, আগের দিন রাত্রে তাই মা মাসিরা মিলে অল্প কিছু গুছিয়ে রাখছিল।
আর এদিকে দেখো দাদা সারাদিন কাজ করে অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই এখানে বুনু মাথা টেপে দিচ্ছে। দাদা কেমন লাগছে মাথা টেপাটা, আরাম পাচ্ছ? কিছু বলো।
যথারীতি পুজোর দিন ভোরবেলা মা মাসিরা আর আমি মিলে উঠে স্নান করে পুজোর কাজ করছিলাম। তখন ঘড়িতে কটা হবে, এই 4:30-এর মতো।
এই যে মেজি মাসি ফল কাটতেছে, এই যে মাসি, ছোট মাসি হলো চন্দন বাটতেছে, আর এই যে বড়দি মাসি লুচি বানানোর জন্য আটা মাখতেছে না ময়দা মাখতেছে, যাই হোক। আর দিদি ভাইয়ের কোনো কাজ নাই, ও সারা জীবন ওই একই পূজায় দিয়ে গেল।
এই বড়দি, ঘি দিয়ে সুজিটাকে ভাজবি আর দুধ দিয়ে জাল দিবি, বুঝছিস?
আর অন্যদিকে ছোটো মাসি পুজোর জোগাড়ের টাইমে ইয়ার্কি করে বড়দি মাসিকে শেখাচ্ছিল যে কিভাবে সুজি বানাতে হয়।
মেজদি মাসি তোমার কোনো বক্তব্য?
আমার বোনও কিন্তু এবার অবাক করে দিয়েছে। অন্যবার পুজোর 10 মিনিট আগে উঠে স্নানে ঢোকে, এবার আমাদের সাথে ভোরবেলা উঠে আমার ব্লগের জন্য ভিডিও করেছে, এবার স্নান করে আলপনাও দিয়েছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো ফাইনালি সেদিনটা চলে এলো। আজকে হলো 2nd June, আজকে হলো লোকনাথ পুজো। আর মাসিরা তো কালকেই চলে এসছে, তোমরা দেখতে পেয়েছো। আর এখন দেখো ঘড়িতে বাজে হলো 7:30, আর একটু পরে 8টার সময় পুরোহিত চলে আসবে। তারপরে তোমাদের পুজোর সব কিছু দেখাবো। আর তার আগে দেখিয়ে নিই পুজোটা আমাদের সব কিছু জোগাড় হয়ে গেছে। তো তোমাদের ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই।
ঘরে সুন্দর করে ডেকোরেশন, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। এখানে আমাদের ঘরে মাসি লোক গোপাল ঠাকুরকে এনেছে, আর বাবা লোকনাথকে এখনো প্রতিষ্ঠা করা হয়নি, ঠাকুর মশাই এসে করবে। আর মোটামুটি সব কিছুই রেডি করা হয়ে গেছে, এখন শুধু পুরোহিত মশাই আসার পালা।
এটা হলো আমার পুজোর সকালের লুক, কেমন লাগছে তোমরা জানিও। আর এই ড্রেসটা মা আমাকে দিয়েছে বার্থডেতে, তো আমি ভেবেছি
ঠাকুর মশাইও তার সময় মতো নারায়ণ শিলাকে নিয়ে চলে এসেছে পুজো দিতে। প্রথমে নারায়ণ পুজো হয়, তারপর লোকনাথ পুজো, আর শেষে যজ্ঞটা হয়। সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
পানার্থ জল, একটা জলের গ্লাস দিয়ে।
এরপর ঠাকুরমশাই বাবা লোকনাথকে নতুন ধুতি পরিয়ে, নতুন মুকুট পরিয়ে আসনে প্রতিষ্ঠা করে দিল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম শ্বেত বস্ত্র পরিধানং তাপনাশম পুণ্য ভাদব কাশী গোত্রেশ্বর কি বন্ধু প্রমোদ সরকার দাস ইতি জয় বাবা লোকনাথ প্রীতি কাম পূজন মোহনং কর্মাণি কর্মাং জয় বাবা লোকনাথ নিবেদয়ামি। ওম ভুবঃ স্বাহা।
আরতির পর অঞ্জলি হয়ে শেষে পুজো শেষ হলো এবং তারপর সবাই সবজি কাটতে বসে পড়লো।
আবার কাজ করতে সকাল সকাল বসে পড়েছে। এই যে মামিরা সবাই আলু টালু কাটতেছে, এই যে মামা, এই যে মামিরা সব আলু টালু কাটতেছে। এই যে এটা আমাদের মামি, সুন্দরী মামি, আর এই যে আমাদের মামা।
এই ওভেনটা মা এবার নতুন কিনেছে পুজোর রান্নার জন্য, আর বড়দিমাসি রান্নার আগে ওভেন পুজো করে নিল।
এই যে মাসি দিদিভাই সবাই মিলে প্রসাদ দিচ্ছে, প্রসাদ বিতরণ। ছোট মাসি ওইদিকে সব পরিষ্কার করতেছে। আজকে সব রান্নাই দাদা করতেছে আমাদের, সব রান্না। কি কি মেনু আছে পরে বলতেছে। কি রান্না করছে, মানে আমাদের বাড়িতে দুইজন রান্না করছে, এক বিট্টু দাদা আর এই যে মাসি, বড়দি মাসি। মাসির আজকের মেনুটা একটু বলে দাও।
আলু দিয়ে, পটল দিয়ে, পনির, কাবলি ছোলা দিয়ে, আর ঝোনা খিচুড়ি,
হ্যাঁ, তরকারি আর ঝুনা খিচুড়ি আর চাটনি, পায়েস, মিষ্টি, মিষ্টি সব আছে।
চাটনি, পায়েস, পাঁপড় ভাজা
এই যে রান্না বান্না চলতেছে, আর কাজ শুরু হয়ে গেছে, যে বিট্টুদা করতেছে। কি রান্না করছো দাদা? এবার দাদা আজকে দাদা আর বড়দি মাসি রান্না করতেছে। এখন দাদার বাড়ি, আগে বড়দি মাসিটা দেখালাম। টমেটো বাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো বাটা। এই যে পনির কাটতেছে, শক্ত পনির কেউ কাটতে পারলো না যেখানে, সেখানে ও কাটতেছে। হবে দিদি ভাই, হবে, তুই পারবি।
Puja, you can do it, Puja.
পারলো না যেই পনির, সেই পনির বিট্টুদাকেই কাটতে হবে। পনিরও চায় যাতে যে রান্না করতেছে তার হাতেই কাটবে। একটু মুখটা দেখিয়ে দাও বিট্টুদা, তাকাও একটু ক্যামেরায়। আর আরেক ভাই খেলতেছে।
এরা হলো বাড়ির কাছের মানুষ, এরা কিছুক্ষণ আগে এসেছে। কিসের জন্য জানো?
দেরি করে যাবো তাই।
না, দেরি করে যাবো না, কাজের ভয়ে, কাজের ভয়ে এরা, এই যে, এই যে, কাজের ভয়ে।
আমিও দেখাই তোমাকে।
আমাকে দেখাইলাম না, আমি তো কাজ করছি। বাড়ির ছেলে, এই যে বাড়ির ছেলে, না না, বাড়ির ছেলে একটা কাজ করে না, সারাক্ষণ ছেলের বাহানা দিয়ে এরা, ছেলের বাহানা দিয়ে। ছেলে কিন্তু ভীষণ ভালো।
এই যে দেখুন, আমার একটা বাচ্চা আছে, আমি কিভাবে কাজ করি বলেন?
ছেলের বাহানা দিয়ে সব সময়। বাড়ির কাছের মানুষ, বাড়ির কাছে এসে খাওয়া দাওয়া শুরু করছে, কিন্তু কাজ করে না, কাজ করে না।
দুপুরবেলা তিন দাদা মিলে বাইরে ত্রিপল টাঙাচ্ছিল, কারণ এখানেই রাতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। বছরের এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি। সবাই আসে, খুব মজা হয়, ভীষণ আনন্দ হয়। তারপর মেশো দুপুরবেলা এসে সেকেন্ড কড়াইয়ের খিচুড়িটা মেশোই বানানো শুরু করেছিল। পুজোর সন্ধ্যেতে সবাই রেডি হয়ে গিয়েছিল এবং গেস্টরাও আসা শুরু করেছিল। আর এরা হলো বুনুর ফ্রেন্ড। আর নিচে মাসি, দাদারা, মামা, মামিরা সবাই মিলে বসে ছবি তুলছিল, গল্প করছিল। ততক্ষণও সেরকম লোকজন আসেনি। আর সত্যি সবাই মিলে অনেক হেল্প করে, দাদারা পরিবেশন করে, পুজোর কাজে মাসিরা সবাই হেল্প করে। যে কোনো অনুষ্ঠানে আমার দিদার বাড়ির সবাই এক হলে খুব মজা, হই হুল্লোড় করে সেই দিনগুলো কাটে। আশা করি সারা জীবন যাতে আমরা এইভাবে সবাই মিলে একসাথে হাসি খুশিভাবে চলতে পারি। আর এ হলো আমার ছোটোবেলার ফ্রেন্ড সুইটি আর কাকিমা, আর পাশে মায়ের অফিসের কলিগ মঞ্জু আন্টি। আর এটা হলো আমার আর মায়ের পুজোর সন্ধেবেলার লুক। এটা হলো পুজোর ব্লগ। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। Till then, bye.